কেউ একজন ভাবছেন তিনি একটা ইনস্যুরেন্স প্ল্যান নেবেন, তার কাছে কোন ইনস্যুরেন্সটা ভালো, তিনি সেটা কিভাবে বুঝবেন?
new York সিটিতে যারা থাকেন তাদের ক্ষেত্রে basically New York State of health insurance খুব অ্যাফোর্ডেবল। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ইনকাম রেঞ্জ, এটা খুব গুরুত্বপূর্ণ। সো সেই ক্ষেত্রে টু হান্ড্রেড ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনার ফ্রি ইনস্যুরেন্স পেতে পারেন।
আমরা এরপর আপনার কাছে যে বিষয়টি জানতে চাচ্ছি, আপনি বলছিলেন যে তিনটি ভিন্ন ভিন্ন প্ল্যান কেনার সুযোগ রয়েছে, এই প্ল্যানগুলোতে মিনিমাম একটা প্রিমিয়াম দিতে হয়। কেউ একজন ভাবছেন তিনি একটা ইনস্যুরেন্স প্ল্যান নেবেন, তখন তিনি আসলে কোন বিষয়গুলো গুরুত্ব পা দেবেন, তার কাছে কোন ইনস্যুরেন্সটা ভালো, তিনি সেটা কিভাবে বুঝবেন?
ধন্যবাদ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, আর এটা প্রত্যেকটা কনজিউমারকে জেনে রাখা উচিত আপনার কোন কোন হেলথ ইনস্যুরেন্স প্ল্যানটা আপনি পিক করবেন। সো এখানে আপনারা new York সিটিতে যারা থাকেন তাদের ক্ষেত্রে basically New York State of health insurance খুব অ্যাফোর্ডেবল, যেটা নাকি আপনি ইনকাম লিমিট যদি আপনার কম থাকে তাহলে আপনি মেডিকেড পাবেন। তারপরে আরেকটা ধাপ আছে, সেটা হলো এসেনশিয়াল প্ল্যান ওয়ান। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ইনকাম রেঞ্জ, এটা খুব গুরুত্বপূর্ণ। আর ইনকাম লিমিট যদি অনেক বেশি হাই হয়ে যায়, যেটা বলতেছিলেন কোয়ালিফাইড হেলথ প্ল্যান, সো সেই ক্ষেত্রে সেই ইন্স্যুরেন্সটা পিক করতে হবে যেটা নাকি আপনার পারচেস করতে হবে।
এক্ষেত্রে নিঃসন্দেহে এই প্ল্যানগুলো ইনকাম লেভেলের উপর নির্ভর করে, অর্থাৎ কোন ইনকাম লেভেলের সাথে কোন ইনস্যুরেন্স প্ল্যানটি যায় সেটি একটু আপনার কাছে জানতে চাচ্ছি।
Thank you. আমি এই ক্ষেত্রে একটা জাস্ট সুবিধার জন্য আমি বলি, যদি একজন হাউস হোল্ড মেম্বার থাকে ইন্স্যুরেন্স হেলথ ইন্স্যুরেন্স করতে চান, আপনার ইনকাম, এটা দু হাজার চব্বিশ সালের ইনকাম গাইডলাইন, দুই হাজার পঁচিশেরটা আমরা এখনো পাইনি, এটা জানুয়ারিতে আসবে। তো একজন যদি হাউস হোল্ড মেম্বার থাকেন তাহলে আপনার যদি বিশ হাজার সাতশো ডলার বছরে ইনকাম এর নিচে থাকে তাহলে আপনি free insurance, no copay, no premium, no deductible, nothing, সব কিছু কভার করবে। আর বিশ হাজার সাতশো এটা আমি একজন বললাম, আর দুজন যদি হয় তাহলে সেটা দাঁড়াচ্ছে টোয়েন্টি এইট থাউজেন্ড ডলার। সেই ক্ষেত্রে যদি হাজব্যান্ড ওয়াইফ এবং দুই বাচ্চা হয় সেই ক্ষেত্রে ফর্টি থ্রি থাউজেন্ড। তো চারজন ফ্যামিলির জন্য তেতাল্লিশ হাজারের নিচে যদি ইনকাম থাকে বছরে তাহলে আপনি কোনো কোপে, ডিডাক্টেবল, নাথিং, সব কিছু আপনার কভার করবে। তো নেক্সট স্টেপ হলো আরেকটা দাঁড়াচ্ছে, এটা ইনকাম প্রভার্টি গাইডলাইন, এটা একটু খেয়াল করবেন, এটা অবশ্যই আপনি গুগল করে পেয়ে নিতে পারেন অথবা আমাদের ফোন করলে আমরা জানিয়ে দেব। সো সেই ক্ষেত্রে আপনার যেটা two hundred percent income guideline ছিল সেটা এক্সটেনশন করে টু হান্ড্রেড ফিফটি পার্সেন্ট পর্যন্ত করেছে, কারণ ইনকাম সবারই বেড়েছে এখন। সো সেই ক্ষেত্রে টু হান্ড্রেড ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনার ফ্রি ইন্স্যুরেন্স পেতে পারেন।
সেই ক্ষেত্রে একজনের জন্য যেটা ছিল আপনার বলেছিলাম টোয়েন্টি থাউজেন্ড সেভেন হান্ড্রেড, সেটা দাঁড়িয়েছে সাঁইত্রিশ হাজার পর্যন্ত। সো খেয়াল রাখবেন, এটা যখন insurance পিক করবেন, যদি আপনার জব থেকে ইনকাম থার্টি সেভেন থাউজেন্ড ডলারের নিচে থাকে, তাহলে আমি বলবো যে আপনি এই New York state of health এই ইন্স্যুরেন্সটা পিক করতে পারেন। আবার এইখানে অনেক ধরনের insurance আছে, মেট্রো প্লাস হেলথ, আমি কাজ করি মেট্রো প্লাস হেলথ প্ল্যানে, health first, Fidelis care. So মূল কথা হলো থার্টি সেভেন থাউজেন্ড, ওইটাই আমি আসছি। সেখানে আপনার একটু কোপে দিতে হবে, সেটা হলো primary doctor fifteen dollar copay, and specialist twenty five dollar copay, R medication তিন থেকে ছয় ডলার কোপে দিতে হবে। তো আবার বলছি, একজনের জন্য thirty seven thousand dollar six hundred fifty. সেক্ষেত্রে দুজন হাজব্যান্ড ওয়াইফ যদি হন তাহলে ইনকাম ফিফটি ওয়ান থাউজেন্ড পর্যন্ত স্টিল আপনার পারচেস করতে হচ্ছে না, ফ্রি insurance, জাস্ট একটু কোপে দিতে হবে। তারপরে চারজনের ক্ষেত্রে যদি বলি, হাজব্যান্ড ওয়াইফ দুই বাচ্চা, সেই ক্ষেত্রে আপনার সেভেন্টি এইট থাউজেন্ড ডলার পর্যন্ত আপনি new york স্টেটের এই ইন্স্যুরেন্সটা নিতে পারেন। আমি বলবো যে এটা খুবই অ্যাফোর্ডেবল। আর তারপরে যদি ইনকাম আরো বেশি হয়ে যায়, একজনের থার্টি সেভেন থাউজেন্ডের উপরে হয়ে যায়, তখন সেই ক্ষেত্রে আপনার পারচেস করতে হবে। সেই ক্ষেত্রে দাঁড়াচ্ছে কিউএইচপি, কোয়ালিফাইড হেলথ প্ল্যান। সেই ক্ষেত্রে আপনার কত ইনকাম সেই অনুযায়ী আপনার insurance পারচেস করতে হবে। তো আমি কি আরো ডিটেলস বলবো?
জি, আর আরো নিঃসন্দেহে আমরা এই অঙ্কগুলো জেনে নিতে পারি, কারণ দর্শকরা পরবর্তীতে আমাদের YouTube এ এইটি দেখে নেওয়ার সুযোগ পাবেন যে কিভাবে আসলে কত অঙ্কের সঙ্গে কোনটি সমন্বয় করবে।
হ্যাঁ অবশ্যই। তো যে কথা বলছিলেন কোন হেলথ প্ল্যান এই করবেন, সেটা আসলে খুব গুরুত্বপূর্ণ। আমি আবার বলছি যে ইনকামটা টু হান্ড্রেড ফিফটি পার্সেন্ট, এটা আপনি দেখে নেবেন গুগলে সার্চ করলে বা আমাদের ফোন করলে আমরা জানিয়ে দেবো। টু হান্ড্রেড ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমি বলবো New York state of health department ইন্স্যুরেন্সটা খুবই ভালো। চারজনের ক্ষেত্রে seventy eight thousand. So income যদি আরো হাই হয়ে যায়, এখন বাঙালিরা মাসাল্লাহ ইনকাম ভালোই করতেছে, তো সেই ক্ষেত্রে আপনাদের insurance পারচেস করতে হবে, আপনারা ফ্রি পাবেন না। তো সেই ক্ষেত্রে পারচেস করতে হলে new york স্টেটে তিন ধরনের insurance আছে, যেটা হলো ব্রঙ্কস, প্ল্যাটিনাম আর সিলভার। এখন different insurance different price. So আমি যদি ব্রঙ্কসে আসি, মনে করেন কেউ ডাক্তার অত দেখাতে হচ্ছে না, জাস্ট ইন্স্যুরেন্সটা থাকাটা দরকার, সেই ক্ষেত্রে অনেকে আমার এক্সপেন্স মতে ওরা ব্রঙ্কস প্ল্যানটা নিচ্ছে, ওইটার প্রিমিয়ামটা একটু হাই, কিন্তু প্রিমিয়াম একটু হাই, কিন্তু ওইটা বেশি ডাক্তার দেখাতে গেলে একটু এক্সপেন্সিভ হবে আর কি। না, প্রিমিয়ামটা একটু লো, সরি, ব্রঙ্কস প্ল্যানে প্রিমিয়ামটা একটু লো, ভুল বলেছি, প্রিমিয়ামটা লো, আপনি ওই ক্ষেত্রে মানি সেভ করতে পারবেন।
জি, ব্রঙ্কসের প্রিমিয়ামটা লো।
কিন্তু অনেকে বলে যে না, আমার প্রচুর ডক্টর দেখাতে হয়, তখন প্রচুর মেডিসিন লাগে, তখন সেই ক্ষেত্রে সিলভার প্ল্যানটা নিতে পারেন। সিলভার প্ল্যানটা বেসিক্যালি এখানে ডিডাক্টেবল আসে, আমি ডিডাক্টেবল সম্পর্কে বলবো। সিলভার প্ল্যানটা basically eighty percent insurance cover করে, আর টোয়েন্টি পার্সেন্ট আবার আপনার পে করতে হবে। এটা হলো ফার্স্ট একটা জানার বিষয়।
তো সেই ক্ষেত্রে আবার ডিডাক্টেবলও থাকবে। ডিডাক্টেবল থাকতে পারে ওয়ান থাউজেন্ড ডলার। সেই ডিডাক্টেবলটা বেসিক্যালি যে আপনি ডিডাক্টেবলটা ধরে দেয় one thousand dollar silver plan যদি আপনি নেন, সো বেসিক্যালি আপনার ডক্টর দেখাতে গেলে এই ডিডাক্টেবল এই পোর্শনটা আপনার মিট করতে হবে।
হুম হুম
আপনি হয়তো ডাক্তারের কাছে গেলেন, সেখানে দু হাজার ডলার বিল হলো, সো সেখান থেকে এক হাজার ডলার আপনার পে করতে হবে আর কি, তারপর বাকিটা আপনার insurance কভার করবে।
ওকে, আমরা এরপর আপনার কাছে যে বিষয়টি জানতে চাচ্ছি, আপনি বলছিলেন যে তিনটি ভিন্ন ভিন্ন প্ল্যান কেনার সুযোগ রয়েছে, এই প্ল্যানগুলোতে মিনিমাম একটা প্রিমিয়াম দিতে হয়। আপনি বলছিলেন ব্রঙ্কসে কম দিতে হয় এবং অন্যগুলোতে ব্রোঞ্জে কম দিতে হয়, অন্যগুলোতে একটু বেশি দিতে হয়, কোনটাতে আসলে কত করে দিতে হয়?
এখন এই ক্ষেত্রে সাপোজ আপনি আমার কাছে insurance পারচেস করতে আসলেন, এখন আপনি ইয়াং মানুষ, আপনার ডক্টরের কাছে যেতে হয় না, সেই ক্ষেত্রে আপনি ব্রঙ্কস প্ল্যানটা নিতে পারেন।
হুম হুম
সেই ক্ষেত্রে আপনার মান্থলি প্রিমিয়ামটা দিতে হবে, বাট কভারেজটা অত ভালো না। ভালো না বলতে কি, মান্থলি প্রিমিয়াম তো দিবেনই, আপনি যদি ডক্টর দেখাতে যান তারপর ফিফটি পার্সেন্ট insurance কভার করবে আর ফিফটি পার্সেন্ট আপনার পে করতে হবে।
হুম ওকে,
তো সেই ক্ষেত্রে আপনি যদি আবার সিলভার প্ল্যান যান, আপনার একটু বয়স্ক যারা আছে, মনে করেন সিক্সটি, প্রচুর ডক্টরের কাছে যেতে ওষুধ কিনতে হয়, সেই ক্ষেত্রে আপনি সিলভার প্ল্যানটা নিতে পারেন। সেটার প্রাইসটা একটু বেশি হবে, ব্রঙ্কস প্ল্যানের চাইতে একটু বেশি হবে, বাট ওইটার কভারেজটা pretty much eighty percent insurance cover করবে আর টোয়েন্টি পার্সেন্ট আপনার পে করতে হবে যা সার্ভিস আপনি নিচ্ছেন। আর আরেকটা আছে প্লাটিনাম। প্লাটিনামটা বেসিক্যালি নাইনটি পার্সেন্ট insurance কভার করবে আর টেন পার্সেন্ট আপনাকে দিতে হবে। ওই প্লাটিনামের প্রাইসটা একটু বেশি। এখন ডিপেন্ড করতেছে আপনার কতটা নিড আছে। যদি টাকা সেভ করতে চান ব্রঙ্কস প্ল্যানটা একটু চিপার হবে, ডক্টর কম দেখাতে পারবেন বা কম দেখান যারা।
জি, আমরা কোয়ালিফাইড health প্ল্যান যেটি কিউএসপি হিসেবে পরিচিত সেখানে যেতে চাই। সেখানে ডিডাক্টেবল, কো insurance এবং insurance লিমিট এইসব বিষয় আপনার কাছ থেকে ধারণা নিতে চাই। বিশেষ করে যাদের আয় বেশি তারা যখন insurance নেবেন তখন এই বিষয়গুলো গুরুত্ব পেয়ে থাকে, তারা কিভাবে এই বিষয়গুলো সহজে বুঝতে পারবেন?
সো বেসিক্যালি ডিডাক্টেবল এটা আমি জানি অনেকেরই একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় বুঝতে। সো ডিডাক্টেবল বেসিক্যালি আপনি একটা অনেক হাই ইনকামও যদি হয়ে যায়, অনেকে জবে থেকে insurance নিতে পারেন, জবে থেকে insurance নিতে পারেন।
হুম রাইট,
পাশাপাশি আমি new York state of health ডিপার্টমেন্টের যে ইন্স্যুরেন্সগুলো বললাম সেগুলো আপনারা পারচেস করতে পারেন। সো ডিডাক্টেবলটা বেসিক্যালি আপনার যদি ওয়ান থাউজেন্ড ডলার ডিডাক্টেবল হয়ে থাকে, এটা ইয়ারলি। সো আপনি ডক্টর ডক্টর যদি দেখান তাহলে ওয়ান থাউজেন্ড ডলার আপনার নিজের পকেট থেকে পে করতে হবে। এই ডিডাক্টেবল ডিপেন্ড করতেছে, আপনি insurance নেওয়ার সময় অবশ্যই দেখবেন যে কোন ইন্স্যুরেন্সে কত ডিডাক্টেবল। এক হাজার হতে পারে, ছয় হাজার একশো পর্যন্ত আমি দেখেছি ডিডাক্টেবল। সো সেটা আপনার বুঝতে হবে যে কোন ইন্স্যুরেন্সটা।
কোন insurance আপনাকে সর্বোচ্চ ডিডাক্টেবল দিচ্ছে।
হ্যাঁ, আর পাশাপাশি যেটা আরেকটা বললেন যে কো insurance, কো ইন্স্যুরেন্সটা বেসিক্যালি ব্যাপারটা এরকম দাঁড়ায়, আমি যদি একটা উদাহরণ দেই হয়তো দর্শকদের জন্য একটু ক্লিয়ার হবে।
জি।
সাপোজ মনে করেন আপনি insurance পারচেস করলেন সিলভার প্ল্যান, সো এখানে আপনার ডিডাক্টেবল মনে করেন এক হাজার ডলার। তো আপনি ফার্স্ট একটা ভিজিটে গেলেন, ডক্টরের কাছে গেলেন, সেখানে আপনার হাজার বারোশো টাকা বিল হলো। তো সেই ক্ষেত্রে আপনার এক হাজার ডলার আপনার পকেট থেকে দিতে হবে, আর দুইশো ডলার আপনাকে insurance কভার করবে। তারপর আবার নেক্সট আপনি আবার একটা বিগ কিছু হলো, হয়তো বেবি বর্ন হলো অথবা মেজর কোনো অ্যাক্সিডেন্ট হলো, সেখানে মনে করেন দশ হাজার ডলার বা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ডলার একটা বিল চলে আসলো। সেই ক্ষেত্রে আপনার ওই ডিডাক্টেবল এক হাজার তো বাদ যাবে।
হুম হুম।
তারপর যেটা বলছিলাম কো insurance, এই কো ইন্স্যুরেন্সটা বেসিক্যালি এইটি পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট হয়। So after deductible so eighty percent হলো আপনার insurance কোম্পানি ওই খরচটা বেয়ার করবে। সাপোজ যদি চাইল্ড বার্থ হয়, পঁচিশ হাজার ডলার বিল হয়, সো সেই ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট আপনার পে করতে হবে, সেই ক্ষেত্রে পাঁচ হাজার আটশো টাকা আপনাকে পে করতে হবে। সো সেটা হলো কো insurance. সো ডিডাক্টেবল পরে আসে কো insurance.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।